রবিবার সেই বিখ্যাত দৃশ্য দেখবে গোটা বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ, লক্ষ কণ্ঠে Gita পাঠ। এদের মধ্যে আপনারা জেনে গেছেন যে লক্ষ কণ্ঠে Gita পাঠের প্রস্তুতি পর্ব প্রায় শেষ পর্যন্ত, শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে, আমরা এখন রয়েছি স্টুডিও ছেড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে রয়েছি, যেখানে রবিবার লক্ষ মানুষের কণ্ঠে Gita পাঠ দেখবে গোটা ভারতবর্ষের মানুষ। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন স্বামী ব্রহ্মচারী নির্গুণানন্দজি মহারাজ, তার কাছে আমরা শুনে নেবো। বলছি, লক্ষ কণ্ঠে Gita পাঠ আগে কোনোদিন এই জিনিসটা বাংলা কেন, গোটা ভারতবর্ষের মানুষ মনে হয় দেখে
না, লক্ষ কণ্ঠে Gita পাঠ দেখে।
তো হঠাৎ করে এই পরিকল্পনা কেন?
আমাদের পরিকল্পনা গত বছর থেকেই নেওয়া হয়েছিল।
হুম
গতবারে মায়াপুরে আমরা একটা পরিকল্পনা নিয়েছিলাম যে ওখানে 5000 কণ্ঠে Gita পাঠ হবে।
হুম
সেই Gita পাঠ আমরা দেখলাম এত উৎসাহ, প্রায় 6500 ক্রস করে গেছে মানুষ।
আচ্ছা।
তখনই আমরা ওখান থেকে একটা সাধুদের কথা তো মুখ দিয়ে বেরিয়ে গেছে যে এবারে আমাদের লক্ষ লক্ষ কণ্ঠে Gita পাঠ, সেই দিনই বেরিয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা।
আর যার জন্যে আর সাধু সত্যের পথে থাকে।
হুম
তা আমরা সেই লক্ষ্যতেই এক বছর ধরে কাজ চলছে। গ্রামে গ্রামে, পাহাড় থেকে সাগর, বাংলার মানচিত্রে হেন জায়গা বাদ যাচ্ছে না যেখানে মানুষ উৎসাহী হয়ে Gita পাঠ করছে।
হুম
এবং সেইটারই একটা মানে যাকে বলে উৎসাহ নিয়ে আমরা এই ব্রিগেডে নেমে এসেছি, যেখানে এত বড় জায়গা তো একটু চাই Gita পাঠ এক লক্ষ বসাবার জন্য।
হুম অবশ্যই।
তার জন্য ব্রিগেডকে আমরা পছন্দ করলাম। কারণ কি একটা চয়েস এসেছিল রেড রোড, আমরা দেখলাম রাস্তায় বসে ঠিক Gita পাঠটা আমাদের মানাবে না, সেই জন্য একটু পবিত্রতার জন্য আমরা এই মাঠের পূজা টুজা করলাম।
হুম হ্যাঁ, একদম, হ্যাঁ, সম্ভব।
এই প্যান্ডেল হওয়ার আগে সাধু সন্তরা গঙ্গার জল নিয়ে এলেন, এখানে বাস্তু পূজন হলে সব করে আমরা মণ্ডপ করে জগৎগুরু শঙ্করাচার্যজি আসছেন, উনি এসে গেছেন, উনি এই মঞ্চে সভাপতিত্ব করবেন, করে আমাদের Gita পাঠ হবে।
হুম আমাদের বাংলায় কিন্তু মানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যা কিছুই হয় বেশিরভাগ রাজনৈতিক মিটিংই হয়, মানুষ কিন্তু বিচার করে লোক সংখ্যার দিক দিয়ে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে রবিবারে কত লোক হবে?
আমাদের লক্ষ্যমাত্রা আমরা যেটা বলেছি যে 1 লক্ষ লোক একসঙ্গে Gita পাঠ করবে, আমাদের সেটাই লক্ষ্য আছে বা সেইভাবেই প্রসেস হয়েছে।
হুম হুম
কেন একটা ফর্ম ফিল আপ চলেছে প্রায় 5-6 মাস ধরে, সেই ফর্ম ফিল আপের রেজিস্ট্রেশন প্রায় 1,20,000 ছাড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
সেই ফর্ম ফিল আপের আমার সব জমা পড়েছে আমাদের কাছে। তো সেই অনুযায়ী আমরা এটা বলতেই পারি যে 1 লক্ষ মানুষ তো আসবেই আসবে, অধিকন্তু ন দোষ হয়, বেশি হলে দোষ নেই।
হুম একটা অন্য প্রসঙ্গে আসি, হয়তো এই অনুষ্ঠানের সঙ্গে সেই প্রসঙ্গটা যায় না। ইদানিং আমরা দেখতে পাই, আমরা তো জানি ইদানিং সোশ্যাল মিডিয়া খুব শক্তিশালী হয়েছে, ফেসবুক, টুইটার, ইউটিউব হয়েছে। সোশ্যাল মিডিয়া দেখছি হিন্দু ধর্মের প্রতি, যে কোনো দেবদেবীর প্রতি একটা আক্রমণাত্মক, ব্যঙ্গাত্মক এই ধরনের পোস্ট কিছুটা বেড়ে গেছে। এটা নিয়ে কি ভাবনা চিন্তা করছেন আপনারা?
আমার তো মনে হয় সেটা কমেছে, কেন যে পরিমাণে আমরা সাধু সন্তরা যেভাবে ঘরের ভেতর ঢুকে বসে থেকে আমাদের ধর্ম প্রচার করতাম, এখন আমরা ব্রিগেড আসতে সাহস পেয়েছি।
হুম আচ্ছা।
এটার জন্য আমরা বলবো যে আমাদের বেরিয়ে আসবার একটা জায়গা বা দিন বোধহয় এসেছে, যেখানে আমরা আকাশে বাতাসে মিশে সবার সঙ্গে একসঙ্গে বসে আমাদের ধর্ম আচরণ করতে পারবো।
হুম হুম হুম
এটার বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, ঘটবেও, এবং সেটাই একটা আমাদের কাছে প্রেরণাদায়ক হবে যে আমরা যাকে সেগুলোকে এবারে বন্ধ করার দিন এসেছে, অর্থাৎ যা হচ্ছে শেষের দিকেই হচ্ছে, ধরে নিয়ে চলতে হবে।
হুম মানে এবার সাধুদেরও বিপ্লবের রাস্তায় হাঁটতে হচ্ছে।
সাধু Sannyasীরা বরাবরই বিপ্লবী ছিলেন। আনন্দ মঠে যে যখন হয়েছিল তখনও তারা বিপ্লবী ছিলেন, বা রাম মন্দির আন্দোলনেও তারাই বিপ্লবী ছিলেন।
হুম
আর আমাদের দেশেতে রাম সেতু যখন ভাঙা হয়, ভাঙার পরিকল্পনা চলে, তখন এই সাধুরাই রাস্তায় নেমে বিপ্লব করেছিলেন, মহাপ্রভু বিপ্লব করেছিলেন।
হুম হুম
তো বিপ্লব তো মানে সাধু, বিপ্লব সাধু ছাড়া মানুষ কাকে বিশ্বাস করবে বিপ্লব করার জন্য? সেই জন্য আমরা তো আছি। এমনকি এই Gita পাঠ যখন আমাদের ছেলেরা অনুশীলন সমিতিতে ট্রেনিং নিচ্ছে ভারতকে স্বাধীন করবার জন্য, তখন এই Gita পাঠ, এই Gita পাঠ তারা আগে 3 বছর ট্রেনিং এর মধ্যে 1 বছর Gita পাঠের ট্রেনিং নিতে হতো।
হুম।
সেই জন্য তো ক্ষুদিরাম বলতে পেরেছিল, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নান্যানি সংজাতি নবানি দেহি। বলার সাহস পেয়েছিল। যদি Gita না থাকতো সাহস আসতো কোত্থেকে? সেই
হিন্দু ধর্মের মধ্যে এই যে সংস্কৃতিটা আমাদের মধ্যে আছে এত বড়, উনি কি Gita য় বলুন বা Gita তো মানে একটা যদি কেউ গ্রন্থের মধ্যে আবদ্ধ বলে আমি অন্তত মনে করি না, একটা জীবন দর্শন বললেও কম বলা হবে।
হ্যাঁ, না না, জীবন দর্শন কম
তো এখনকার যারা ধরুন ইয়াং জেনারেশন, তাদের মধ্যে কি এই যে ধর্ম শিক্ষা, এটা কি আমাদের মধ্যে আছে, রয়েছে?
পুরো পুরো প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে। আপনি ইস্কনে যান না, গিয়ে দেখুন না তারা কারা বসে রয়েছে।
হুম
রামকৃষ্ণ মিশনে যান না, দেখুন না তারা কারা বসে রয়েছে। লক্ষ লক্ষ মানুষ এখন এই মানে যাকে বলে মানে আধ্যাত্মিক জীবনের যে শান্তি, প্রেরণা, জীবনকে এগিয়ে চলার যে সঠিক পথ, তারা চয়ন নিজেরা করে নিচ্ছেন। আমাদের ঋষিমুনিদের রক্ত শরীরে রয়েছে, ঋষিমুনিরা আমাদের যা দান দিয়ে গেছেন সেগুলো তো মানে গবেষণা লব্ধ।
হুম।
এটা তো আর আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়নি যেটা করতে হবে নাহলে তোমার বিপদ হবে, এটা না করলে তোমাকে ধর্মচ্যুত করা হবে। আমাদের একবারও কেউ বলেনি। এমনকি ভগবান Gita বলার পরে অর্জুনকে শেষে গিয়ে বলছেন যে আমার তো যা বলার তোমায় বললাম অর্জুন, তারপরে তোমার যেটা ইচ্ছা সেটা তুমি করো, যথেচ্ছসি তথা গুরু। ভগবান এই করে Gita কে কনক্লুশন করছেন যে আমার ধর্মোপদেশ যা দেবার দিয়েছি, কিন্তু তাও তুমি নিজে বিচার করে তোমার ধর্মকে অনুশীলন করবে, অনুসরণ করবে। তো সেইটা আমাদের যে উদারতা রয়েছে, এই উদারতাটাই আমরা আমাদের একটা বৃহত্তর যুব সমাজ সেই উদারতাটাকে গ্রহণ করবার জন্য এগিয়ে আসছে। এটাই তো আমাদের সফলতা।
অন্য একটা প্রসঙ্গে আসি, আপনারা এমন সময় অনুষ্ঠানটা করছেন যে মুহূর্তে এই বাংলা মনে হয় গোটা ভারতবর্ষের মধ্যে মানে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেন বাংলা মানে চুরি দুর্নীতি, মানে আমাদের সেই সংস্কৃতিটা একদম ভারতবর্ষের মানুষের কাছে যে সংস্কৃতিটা পৌঁছচ্ছে না, বাংলা চুরি দুর্নীতি আগে পৌঁছেছে। তো এর মধ্যে কি কোনো আর কোনো পরিবর্তন আশা করছেন?
না, এগুলো যুগে যুগে হয়, এগুলো এমন কিছু ব্যাপার নয় যে এটাকে নিয়ে আমরা খুব বেশি ফোকাস করছি, কারণ এগুলো যুগে যুগে আসে এবং এটাই ধর্ম শিক্ষার মধ্যে দিয়ে আবার যুগ পরিবর্তন হয়।
হুম হুম
কারণ আমরা একটা যুগের এসেছি, আবার সেটা শেষ হয়ে যাবে এরকম তো নয়।
হুম
আমাদের এরকম ভগবান যার জন্য বলছেন সম্ভব আমি যুগে যুগে, তার সম্ভাবনার কারণটা কি? যুগে যুগে তিনি আসবেন কেন? যদি তার মানে মানুষের মধ্যে ধর্মাচরণ না নষ্ট হয়ে যায়, গ্লানি উপস্থিত হয়, চুরি বাড়ে, অধর্মিক কাজ বাড়ে, স্ত্রীদের সম্মান চলে যায়, এরকম ধরনের অধর্ম যখন বাড়বে তখনই তো তিনি আসবেন, সম্ভব আমি। সেই জন্য আমরা এগুলো আগেও হয়েছে, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুর থেকে শুরু করে আর আজও পর্যন্ত সেই দুটো দ্বন্দ্ব থেকেই যাচ্ছে, ধর্ম আর অধর্ম। এবার ধর্ম বৃদ্ধি করা মানে অধর্মকে নাশ করা, আবার অধর্ম বৃদ্ধি মানে ধর্মকে চেপে দেওয়া। তা আমরা এখন ধর্ম বৃদ্ধির দিকে যাচ্ছি, তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে প্রেরণা আসবে, তারা নিজেরাই সেই পথ থেকে ঘুরে গিয়ে তাদের সঠিক পথে যাবেই যাবে।
ধর্ম শিক্ষাটা কি যে স্কুল কলেজ লেভেলে, সেই ধর্ম শিক্ষাটা কি ঠিকঠাক রয়েছে এখন আপনারা মনে করেন?
ধর্ম শিক্ষাটা আমাদের তো এখন যেটা হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থা তো ইংরেজি শিক্ষা যে মাধ্যম, লর্ড মেকলে যে শিক্ষা ব্যবস্থা চালু করে গেছেন তারই অনুসরণে আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি হয়ে চলছে।
হুম হুম
যার জন্য সনাতনী শিক্ষা ব্যবস্থা সরকারিভাবে কোনো স্কুলিং এ নেই। আমাদের এটা একটা দাবি আছে, গুরুকুল ছিল, হ্যাঁ ছিল।
যেটা আমাদের গুরুকুল ছিল আগে, স্বাধীনতার মধ্যেও ছিল, স্বাধীনতার সময় পর্যন্ত ছিল।
আমাদের পোশাক আশাক স্কুল কলেজের কিরম পরিবর্তন হয়ে গেছে, যে একটা আমার বাড়ির মেয়েকেও এমন একটা সেই লোলুপ সমাজের মধ্যে আমাকে দিয়ে দিতে হচ্ছে ওরকম একটা ছোটখাটো পোশাক পরিয়ে, সেখান থেকে আমরা যেন কেমন হয়ে যাচ্ছি সমাজটাকে দেখতে।
হুম হুম
কিন্তু যে একটা আদর্শ ভারতীয় নারী, তাকে যে আমরা মা বলি, ছোট বয়স থেকে একটা জন্মাবার থেকে একটা বৃদ্ধ পর্যন্ত আমাদের প্রত্যেকটা নারী জাতিকে মা সম্বোধন করতে যে একটা সংস্কৃতি শিখিয়েছে, আমরা সেটাকে ফেরাতে চাইছি। এর মানে এই না আমরা ব্যাকডেটেড হয়ে যাচ্ছি, এর মানে আমরা আমাদের সংস্কৃতির মধ্যে দিয়ে যে আমরা যেখানে মাকে পুজো করছি, আমরা যেখানে দুর্গা প্রতিমার পুজো করছি, আমরা চাই যে আমাদের জ্যান্ত দুর্গারা এভাবে আমাদের থেকে, আমাদের পুরুষ সমাজ থেকে পূজিত হোক।
অবশ্যই
তার জন্য আমাদের যা করণীয় আমরা সাধু সন্তরা করার প্রয়াস করছি।
আপনাদের অনুষ্ঠানে একদম সাফল্য কামনা করছি। এবং সবশেষে একটা প্রশ্ন করব, যে প্রশ্নটা মিডিয়া সবাই করে আসছে, যে প্রধানমন্ত্রী মোদীকে আপনারা আমন্ত্রণ জানিয়েছিলেন, তিনি আসছেন না। আমি অন্তত মনে করি এটা কিন্তু সাপে বর হয়েছে, কারণ প্রধানমন্ত্রী মোদী এলে যে মানুষ যে হতো, লোকে সবাই বলতো যে মোদির ক্রেডিটে মানুষ এসছে। এবার কিন্তু পুরোপুরি আপনাদের উপর, আপনারা কি ভাবছেন এটা নিয়ে?
না, এটা তো আমাদের আগেও যেরকম ভেবেছি এখনো সেটা ভাবছি, বরঞ্চ ভাবনাটা একটু বেশি ছিল যে মোদিজি আসার জন্য, তাকে দর্শন করবার জন্য যেটা ক্রেজ তৈরি হয়, সেটার থেকে এই Gita পাঠটা শান্তিপূর্ণ হবেও।
হুম একদম।
এবং সেটার জন্য আমাদের যারা প্রকৃত Gita পাঠী তারা ঠিক যে যার স্থানে এসে বসতে পারছেন, পারবেন, শত বাধা বিপত্তি সত্ত্বেও তারা আসবেন, এটা আমাদের কাছে তবে
সাপে বড়ই হলো। আমি কদিন দেখছিলাম যে জেলাতে দেখলাম একদম প্রচুর উৎসাহ রয়েছে এটা নিয়ে, সমস্ত জেলাতে দেখলাম আমি।
প্রচুর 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 উৎসাহ আছে, প্রচুর উৎসাহ আছে। এবং ওই বললাম না, ফর্ম ফিল আপের মাধ্যমে যে বলে সে তো জেনে গেছে 4 মাস আগে যে আমি ব্রিগেড যাবো 4 মাস পরে, অতএব তার ব্যক্তিগত উৎসাহটা এখানে কাজ করবে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, পরিচয় থাকবে।
একদম ব্রিগেডে রয়েছে আমরা, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনারা স্বামী নির্গুনানন্দজি
এটা একটা আলাদা বিষয়,
কি আবার
মহারাজকে শুনলেন।
হ্যাঁ, এটা নিয়েই
সবচেয়ে বড় কথা,
বিষয়, কি আবার কি হলো?
স্পেশাল স্টোরি করছি।
Gita কিন্তু বলা হয়েছিল শ্রীকৃষ্ণ অর্জুনকে Gita বলেছিলেন এবং কোথায় বলেছিলেন সেটা আপনারা অবশ্যই ভুলবেন না,
তো এই যে 1 লক্ষ মানুষ Gita পাঠ করবে, তার মধ্যে এমন কয়েকজন আসবেন যারা মুসলিম, তারাও Gita
হ্যাঁ
যুদ্ধক্ষেত্রে বলেছিলেন।
পাঠ করবেন। তো
করুন না,
তাই আজকে সেই সন্ন্যাসীরা যারা বরাবর বিপ্লবী, তারাও কি তাহলে সমাজ পরিবর্তনের জন্যই এই ব্রিগেডের যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন?
এই বক্তব্যটা কিন্তু এটা তো একটা আদর্শ, Gita তো কোনো ধর্মগ্রন্থ নয়, এটা তো হচ্ছে জীবনের আচরণ, মানুষকে পথ দেখানো, সেই কারণে সবাই আসতে পারে।
সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন?
এইটাকে
ঠিক ঠিক,
আপনাদের যুক্তিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট
ওয়াইড স্প্রেড
আচ্ছা
সেকশনে এবং দেখতে থাকুন
করে
হ্যাঁ
The News Bangla. রবিবার আমরা হাজির থাকবো এবং লক্ষ্যকণ্ঠে Gita পাঠ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই 1 লক্ষ মানুষের মধ্যে এমন কিছু কিছু মানুষ
দেখতে থাকুন the news
হ্যাঁ।
আছেন যারা
বাংলা। আমরা কোনো খবরই চেপে রাখতে দেব না।
কিভাবে দেখছেন এই?